Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি একদম ভোর 5টা বাজে তখন, তো ঘুম থেকে উঠে গেছি। আর এখানে দেখো পুজো টুজো কমপ্লিট। আর ওই দিন ছিল শ্রাবণের প্রথম সোমবার, আষাঢ় মাসের আগের সোমবারটা থেকে নাকি শুরু হয় শ্রাবণের সোমবারগুলি। তো ওই দিন শ্রাবণের প্রথম সোমবার শুরু হয়েছিল। আর দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, কত শান্ত, কত নির্মল পরিবেশ। এত সকালে তো কখনো উঠি না, তো আজকে এত সকালে উঠলাম, তো তার জন্য ভাবলাম যে সকালের আবহাওয়াটা তোমাদের সামনে শেয়ার করছি। আর আকাশটা ওই দিন ভীষণ সুন্দর ছিল। তো চলো বন্ধুরা, তারপর আমি রেডি ফেডি হয়ে গেলাম। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি তোমাদের বলি। তো আমি এখন রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি আর মা সেখানে আমরা ওয়েটে উঠে গেলাম, কারণ যেহেতু ফ্লাইট আমাদের খুব তাড়াতাড়ি ছিল, তো যেহেতু 1 ঘন্টা আগে আমাদের সেখানে গিয়ে সব বোর্ডিং আমাদের কমপ্লিট করতে হবে, তো তার জন্য আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। যেহেতু আমার বাড়ি থেকে এয়ারপোর্ট অনেকটাই দূর, তো আমার বাড়ি থেকে রিজার্ভ করে এয়ারপোর্ট যেতে প্রায় অনেকটাই দূর লাগে। আর এটা দেখো আমাদের ওভারব্রিজ। আর আজকে না আমরা ওভারব্রিজের উপর দিয়ে যাইনি, আজকে আমরা নিচে দিয়ে গিয়েছিলাম। আর আমি পার্টটা বন্ধুরা দুটো ভাগে শেয়ার করব, পার্ট 1 পার্ট 2 ভাবে শেয়ার করব। নাহলে বন্ধুরা ব্লগটা ভীষণই বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় ব্লগ দেখতে ভালো লাগে না। তো পার্ট 1 পার্ট 2 করে বন্ধুরা তোমাদের সামনে আমি শেয়ার করছি। আর ভয়েসটা আমি এখন ভেলুর থেকে দিচ্ছি। ভিডিওগুলি অনেক দিন আগের, অনেক দিন আগে বলতে বিপদনাশিনী পুজোর পরের। তো ভিডিওটা তোমরা পাবে কয়েকদিন পরে। আর ভয়েসটা আমি ভেলুর থেকে দিচ্ছি, তার জন্য যদি গাড়ি ঘোড়ার যদি কোনো সাউন্ড পেয়ে থাকো সেটা কিন্তু স্কিপ করে যাবে। তো চলো, আর দেখো আমাদের ত্রিপুরার এয়ারপোর্টের যে রাস্তাগুলি সেইগুলো আমার ভীষণই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি এই সাইডে তো একমাত্র এয়ারপোর্ট যাওয়ার সময় আসা হয়, আর এই সাইডটাতে আর একটা পুজো হয়, পুজোর এখানেই আসা হয়। এই সাইডটাতে এত একটা আমাদের আসা হয় না, তো তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সামনে আমি একটু শেয়ার করি। আর আমাদের আগরতলা এয়ারপোর্টটা বন্ধুরা দেখতে ভীষণই সুন্দর। তো দেখো আমাদের আগরতলা এয়ারপোর্টটা মানে গত 2-1 বছর ধরে এয়ারপোর্টটা ভীষণই সুন্দর বানিয়েছে। আর আমার এয়ারপোর্ট, কারণ আমি ব্লগ ভিডিও করেছি, করার পরে এ নিয়ে আমার তৃতীয়বার ফ্লাইটে যাওয়া। তৃতীয়বার বলতে আমি ফ্লাইটে অনেকবারই গিয়েছি, মানে ব্লগিং সূত্রে এই আমার 3 নাম্বার। তো তোমাদের সামনে আমি ভাবলাম এটা খুব সুন্দর করে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি ওই সাইডে বসিনি, তো এই সাইডে বসে সুন্দর করে তোলা যেত। তো আমি একটু এই জানলাটাতে, অটোর এই জানলাটা থেকে একটু তুলছি, ওই জানলাটা থেকে একটু তুলছি।
তো আমার কাছে আমার কান্ট্রি, সরি, আমার কাছে তো আমার আগরতলার এয়ারপোর্ট আমার তো ভালোই লাগবে না। নিজের স্টেটের জিনিস নিজের কাছে ভালো লাগবে না, তাহলে তো তা তো হয় না। তো চলো। তো আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এয়ারপোর্টটা অনেকটাই বড়, সবটাই তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম। তারপর আমরা বসে ওয়েট করছি মামা মামির জন্য, কারণ আমাদের সাথে মামা মামিও যাবে। তো আমি সেখানে এসে আমি ওয়েট করছি। তো তারপর ফাইনালি ওরা চলে এলো। তো বোর্ডিং টোর্ডিংয়ে তোমাদের আর কি দেখাবো, সেগুলি দেখাইনি। তো বোর্ডিং আমাদের এখনও হয়নি, দেখো লাগেজ আমাদের এখনও, অ্যাকচুয়ালি ইন্ডিগোর এই মেশিনটা নাকি কি জানি খারাপ হয়ে গেছে, তো তার জন্য বোর্ডিং হয়নি। সবাই আমরা ধীরে সুস্থে আমরা সেখানে বসে আছি। তা ভিডিও করতে এসে দেখি যে বোর্ডিং মোটামুটি শুরু হয়েছে, তো তার জন্য আমি দেখলাম যে চলো তাদের বোর্ডিংটা করে নিই। আর ব্যাগগুলো ওইখান দিয়ে ঢুকাবে, এখান দিয়ে বের হয়। তারপর সেগুলির মধ্যে সিল মেরে দিয়ে তারপর আমরা চলে যেতে। তারপর চলো আমি চলে যাচ্ছি পুলিশ চেকিংয়ে, মানে সিকিউরিটি চেকিংয়ে। সিকিউরিটি চেকিং খুবই important. Security checking করে আবার তুমি বসে থাকো, আবার তোমাকে ফ্লাইট না নিয়ে তোমাকে কখনো যাবে না। তো তাও আমাদের একটু সতর্ক একটু থাকতে হয়। আর দেখো আমাদের পিছনে দেখো আমাদের এয়ারপোর্টটা কত সুন্দর বাঁশ বেতের কারুকার্য করেছে। আর এই ছিল আমাদের টিকিট, আমার আর মার। তো আমরা ফার্স্টে কলকাতা যাবো, তারপর কলকাতা থেকে যাবো চেন্নাই, চেন্নাই থেকে তারপর যাবো বেলুড়।
আর এগুলি হলো ইলেকট্রিক সিঁড়ি, এগুলি তো চড়তে আমার এত ভালো লাগে কলকাতা এয়ারপোর্টে। এগুলি দেখে মানে আমার তো খুবই আনন্দ যে আমি একতলা থেকে তিনতলা অবধি আমি উঠেছি। অ্যাকচুয়ালি কলকাতা এয়ারপোর্টে গিয়ে আমি লাঞ্চ খেলাম, তো তার জন্য আমাকে তিনতলা অবধি যেতে হলো। ওহ, এগুলি আমার খুব শখ, ফাইনালি আমি এগুলি উঠতে পারলাম। আমার খুব ভালো লাগে আমার এগুলি। আমার মানে পুরো যেই মানে যেখানেই বন্ধুরা ঘুরতে যাই না কেন, আমার সবচেয়ে ঘোরার মধ্যে সবচেয়ে ভালো লাগে কলকাতা। আর দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত কোনো দিন মানে ট্রাভেলিংয়ে অনেকবার গিয়েছি, আজ পর্যন্ত কোনো দিন মানে ঘোরার জন্য যাইনি। মানে খুব out of state অনেকবারই যাওয়া হয়েছে, কোনো দিন ট্রাভেলিংয়ের জন্য কোনো দিন আর যাওয়া হয়নি। সবসময় শুধু ট্রিটমেন্টের জন্যই যেতে হলো। কোনো সময় বাবা, কোনো সময় মা, এবার আমি আবার হায়দ্রাবাদেরটাও দেখলে আমাকে নিয়ে, মানে আজ মানে ঘোরার জন্য আর আমি কখনো পার্সোনালভাবে আর যেতে পারিনি। তো এটাই দুর্ভাগ্য কপাল, জানি না কবে ঘোরার জন্য যেতে পারবো। আমার ডক্টরের জন্য যেতে আমার আর ভালো লাগে না। তো ভাবলাম একটু ভিডিও করে পুরো এয়ারপোর্টটা তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করি।
এখানে যদি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাম খুব ভালো লাগতো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কী দেবো, যেটা দেয় সেটাই আমার কপিরাইট চলে আসে। 2-3 বছর পর এখন দেখাবো ফ্রি কপিরাইট, তারপর আবার কপিরাইট চলে আসে। তা বাথরুমে গিয়ে আমি আবার চুল ফুলগুলি একটু ঠিক ঠিক করে নিলাম। আর বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দোকানে এসেছি, আমি একটু ভিডিও করবো, তো বললো যে video not allow. আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভিডিও করতে দিচ্ছে না তো কী হয়েছে। তো আমরা সেখানে আবার বসে আছি ফ্লাইটের জন্য। তো ফ্লাইট প্রায় কাছাকাছি চলে আসছে। তো ফ্লাইটটা একটু ডিলে ছিল, 11টার জায়গায় সেটা 11:30টায় এসেছিলো। তো আমরা সবাই এখানে বসে আছি। আরে প্রচুর মানুষ, মানে কখন যাবে কখন যাবে কখন যাবে। আর আমাদের সিটগুলি পড়েছিল লাস্টের দিকে। আমার একটু লাস্টের দিকে ভালো লাগে না, আমার সবসময় প্লেনের ফার্স্টে বসতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা অনেকটা আগে এসেছিলাম, কেন লাস্টের দিকে দিল সেটা বুঝতে পারিনি, নাকি লাস্ট থেকে ফার্স্টে। তো এখন আমরা এয়ারপোর্টের দিকে আমরা সরি ফ্লাইটের দিকে আমরা চলে যাচ্ছি। আর এই ছিল আমাদের ফ্লাইট, আর এইটা দিয়ে এখানে নেওয়া হবে। আর এই জায়গাটার মধ্যে আছে প্রচণ্ড ভিড় হয়, কারণ একটা একটা করে একটা একটা করে টিকিট চেক করে তারপর ফ্লাইটের মধ্যে ঢুকাই। তো এটাই নিয়ে নিয়ে যাবে আমার স্বপ্নের রাজ্যে কলকাতা। তো আমার সবচেয়ে ভালো লাগে কলকাতা। আর কলকাতা গিয়ে একটা ঘটনা হয়েছে, সেটা আমি পরবর্তী <laughs> ভিডিওতে তোমাদের জানাবো। এটা তো পার্ট ওয়ানটা দিলাম। আর মাঝ আকাশে বসে আমি কি কি করলাম সেটা বন্ধুরা তোমাদের সামনে শেয়ার করবো। আর দেখো সব মানুষ এসে ঢুকছে, বস মানে কিছু উপরে কিছু জিনিস রাখা যায়, হ্যান্ড লাগেজগুলো, তো সেগুলো আমি দেইনি, কারণ আমার কাছে ছোটো একটা ব্যাগ ছিল, তো সেটা আমি হাতে নিয়ে বসেছি। কারণ ছোট সামনের সিট, ছোটো ছোটো ব্যাগগুলি সামনের সিটের নিচে রাখা যায়, তো সেটা আমি সামনে নিয়ে বসেছি। আর দেখো এখানে হচ্ছে এসি বাড়ানো কমানো, তারপর লাইট, আর ওই যে লাল লাল কালারগুলি, এগুলির মধ্যে কিন্তু ক্লিক করলে তোমার কি প্রয়োজন তখন এয়ার হোস্টেসটা এসে তোমাকে জিজ্ঞাসা করবে, চা কফি বা অনেক কিছু তোমার প্রবলেম হচ্ছে, সেটার জন্য এটার মধ্যে ক্লিক করতে হয়। তো চলো আমি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি, কারণ এখন আমরা উড়ানের জন্য রেডি। আর দেখো এখানে কিন্তু আমি চকলেট খেয়ে নিচ্ছি, চিন্তা করো না, এটা আমি ফ্লাইটে উঠে কিনিনি, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আসার সময়। অ্যাকচুয়ালি ফ্লাইটের মধ্যে যে দাম, এই ফ্লাইট থেকে কিছু কিনে আর কিছু খাওয়ানো যাবে না, তবু আমি খেলাম এক দুইবার। তো দেখো আমাদের ফ্লাইট কিন্তু মোটামুটি ছেড়ে দিয়েছে, এখন আমরা উড়ানের জন্য রেডি।
ফ্লাইটটা যখন উঠে তখন আমার ভীষণই ভালো লাগে, কিন্তু যে সময় ল্যান্ডিং করে আমার একটু ভালো লাগে না। ঠাম করে যখন মানে ফালাই না, তখন আর আমার ভালো লাগে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে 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 তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। পরবর্তী ভিডিও মাঝ আকাশে তোমাদের সামনে দেখা হবে। তো চলো, সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে, নতুন একটি ব্লগ নিয়ে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।